সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি শয়তানি ইবলিশের মেয়ে হাজির করার একটা মন্ত্র নিয়ে আসলাম। অনেকে অনেক কমেন্ট বক্সে কমেন্ট করার কারণে তাই বিদায় নিয়ে এসেছি। এটা এমন একটা শক্তিশালী পরী, হাতে একটা তরোয়াল থাকবে, আগুনের মতো দাঁড় থাকবে। এই তরোয়াল দ্বারা আপনি যে কোনো ধরনের কাজ ওনার মাধ্যমে করাই নিতে পারবেন। ওনার পিঠে কিন্তু দুইটা পাখি থাকবে ওই ডানার পাশে। ওনার হাতে একটা তরোয়াল থাকবে, ভয়ানক হবে, খুব সুন্দর হবে, মায়াবতী হবে। কিন্তু আপনি এমনভাবে হাজির করতে পারবেন, ও হাজির হইলে কিন্তু আপনি বুঝতে পারবেন ওইটার কত পাওয়ার, কত শক্তি। ইবলিশের মেয়ে এই শয়তানপুরি হাজির করতে গেলে আপনার অবশ্যই কিছু নিয়ম মেনটেন পালন করতে হবে। আমলের সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে বর্ণনা করে দেব, ভিডিওতে তুলে ধরব। ওই মতো করবেন, 100% উপকার পাবেন আর চাহিদা পূরণ করতে পারবেন। আর হিন্দুদের জন্য আজকের আমলটিও করতে পারবেন। অনেকে আছে মুসলিম, তারা না করাই ভালো, কারণ এগুলো করা ভালো না। আর সবার জন্য আজকের আমলটি হিন্দু মুসলিম সবাই করতে পারবে। কিন্তু এটা করলে তো জানেনই পাপ হবে, পাপ বশীকরণ বান হইতে শুরু করে এমন কোনো কাজ নাই করাইতে পারবেন না। ওর মাধ্যমে সকল কাজ সমাধান করা যাবে। আর যারা বাতিনি শক্তি, রুহানি শক্তি এগুলা করার নাই করবেন, চাইলে পরি হাজির করার আংটি রয়েছে, তেলেসমাতি আংটি রয়েছে, সাধনার আংটি রয়েছে, এগুলা দিয়েও আমার কাছ থেকে নিয়ে হাজির করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠাইয়া থাকি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, মনে একটা বিশ্বাস রাখবেন, বিশ্বাস ভরসা, বিশ্বাস ভরসা রাখবেন, 100% কাজ হবে। এটা করতে গেলে নিরামিষ খাইতে হবে, পাক পবিত্র থাকতে হবে, আসন করতে হবে। আসন বন্ধ করে কাজ করবেন, একা একটা রুমের ভিতরে করবেন, কোনো লোক যেন ডিস্টার্ব না করে। অমাবস্যা থেকে শুরু করবেন, নিজের শরীর বন্ধ করে পূর্ণিমা পর্যন্ত। মন্ত্রটি আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে লিখে দিয়েছি, কয়বার পড়তে হবে তাও লিখে দিয়েছি। মন্ত্রটা নিরামিষ খাইয়ে মুখস্থ করবেন, পাক পবিত্র অবস্থায় করবেন আর পূর্ব দিকে বৈশা করবেন। শয়তানি পরি আপনার সামনে হাজির হইলে তার শর্ত দিবেন, আপনারও শর্ত দিব, ওই মতো কাজ করতে হইব। যা যা কইব তা তা কিন্তু পালন করতে হবে। একটা যদি ভুল করেন পরবর্তীতে আর হাজির করতে পারবেন না।
বলে দিলাম। উপকার পাইলে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো আংটি লাগে অথবা কাজ করে নিতে চান পার্সোনালভাবে, তারাও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ করে দেওয়া হবো। আল্লাহ হাফেজ।